হ্যালো ফ্রেন্ডস, আজ আমি cooker a basanti pulao রান্না করে দেখাবো, আর তার সঙ্গে থাকছে খুব অল্প সময়ের মধ্যে chicken kosha। তো কি করে বানাই সেটা দেখে নিই চলো। প্রথমেই আমি একটা বাটিতে চাল মেপে নিয়েছি, এই বাটির অর্ধেকের একটু বেশি আতপ চাল নিয়ে নিয়েছি। এই চালটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে প্রথমে। চালটা খুব ভালোভাবে ধোয়া হয়ে গেলে অন্য পাত্রে তুলে নিয়েছি। এবার এখানে আমি যে যতটা পরিমাণ চাল নিয়েছি তার অর্ধেকটা চিনি নিয়েছি। তোমরা যেরকম মিষ্টি খাও পোলাওয়ে সেরকম মতো দেবে। এক চামচ মতো হলুদ দিয়েছি, আরও কিছুটা পরিমাণ হলুদ দিয়ে দিলাম আমি। এরপরে আমি এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, আরও কিছুটা লবণ লাগবে। আর কিছুটা পরিমাণ গাজর কেটে রেখেছি, সেই গাজরটা দিয়ে দেব। এই গাজরটা তোমরা না চাইলে না দিতে পারো, দিলে দেখতে ভালো লাগে। আর কিছুটা কাজু বাদাম দিয়ে দিয়েছি এখানে। আর কিছুটা পরিমাণে এখানে কিশমিশ দিয়ে দিয়েছি। এটাকে খুব ভালোভাবে এখন মেখে নিতে হবে। খুব ভালোভাবে মেখে 10 মিনিট রেখে দিতে হবে। আর এখানে আমি নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ। এলাচটাকে থেঁতো করে নিয়েছি। আর 3-4টে মতো নিয়েছি তেজপাতা। এই গোটা গরম মশলাগুলো আমি ফোড়নে দেব। প্রথমেই আমি কুকারে দিয়ে দিয়েছি 2 চামচ ঘি, 1 চামচ দিয়েছি আর 1 চামচ পরে দিয়েছি, আর কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা প্রায় আমার গরম হয়ে এসেছে। আমি ফোড়নের জন্য যেই মশলাগুলো রেখেছি গোটা মশলা সেগুলো দিয়ে দেবো।
গোটা মশলাগুলো আমি কুকারের মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ এটা ভেজে নিতে হবে, খুব সুন্দর সেন্ট উঠে আসা অপেক্ষায়। এবার যেই চালটা আমি মেখে রেখেছি 10 মিনিট, সেই চালটা আমি দিয়ে দেবো এর মধ্যে। একে একে পুরোটাই আমি দিয়ে দিলাম দেখো। এবার এইটা কিছুক্ষণ মতো নেড়ে নিতে হবে।
ও কাঁচা থালগুলো বার করলে মাছ হতো না।
হ্যাঁ গো, হ্যাঁ, ওটা থাক, পরে তখন করা হচ্ছে নাকি।
হ্যাঁ।
খুব ভালোভাবে এটা নেড়ে নেওয়া হয়েছে। যতটা পরিমাণ চাল তার থেকে ডবল জল লাগবে।
দুটো বার করতে হবে, দুটো।
দেখো এই বাটির আমি এতটাই চাল দিয়েছি, সেই জন্য দু বাটি জল দিয়ে দিতে হবে এই বাটিটার। একবার নেড়ে নিলাম। এবার কিন্তু দম বাড়িয়ে দুটো সিটি দিয়ে দিতে হবে। দুটো সিটি দেওয়ার পরে ভাপটা খুলবে না কিন্তু। আর এখানে আমি চিকেনটাকে আগে থেকেই সমস্ত মশলা দিয়ে চিকেনটাকে আগে থেকেই মেখে রাখা আছে। তো চলো কী কী মশলা দিয়েছি সেটাই শেয়ার করি। প্রথমেই দিয়েছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, লবণ আর কাশ্মীরি লঙ্কা আর কিছুটা পরিমাণ শুকনো লঙ্কা দিয়ে খুব ভালো করে 1 ঘন্টা মেখে রেখেছিলাম। এখানে একটা কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে এসেছে প্রায়। কেটে রাখা পেঁয়াজটা আমি বাটা যেহেতু ব্যবহার করেছি সেই জন্য কুচির জন্য অল্প নিয়েছি। এখানে আগের থেকেই ভেজে রেখেছি আলুটা। দুটো তেজপাতা দিয়ে দিলাম ফোড়নের জন্য, একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ থেতো করে রেখেছি, দু টুকরো দারচিনি।
ফোড়ন থেকে খানিকটা সেন্ট বেরিয়ে এসছে আমার। জিরে দিয়ে দিলাম এখানে ফোড়নের জন্য, আর 1 চামচ মতো চিনি দিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচি করে রেখেছি, সেই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলেই মশলাগুলো দিয়ে দিতে হবে। তো দেখো বন্ধুরা, পেঁয়াজটা লাল লাল হয়ে এসছে। এবার চিকেনটা আমি 1-1.5 ঘন্টা মতো মেখে রেখেছিলাম মাংস একদম, সেটা এবার দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু খুব সহজেই রান্নাটা হয়ে যায়, অনেকটা টাইম লাগে না, খুব অল্প টাইমের মধ্যেই হয়ে যায়, কিন্তু খেতেও খুব সুন্দর হয়। যেহেতু মশলাটা আগের থেকে মেখে রাখা আছে সেই জন্য আরও কম টাইমে লেগে যায়। দেখো সিটি পড়ে গিয়েছে। দেখো চিকেনটা আমার কিছুটা হয়ে এসেছে, এখনও অনেকটা বাকি আছে। লাল লাল করে ভেজে রাখা আলুগুলো আমি এবার দিয়ে দিলাম চিকেনের মধ্যে। চিকেনের মধ্যে এই জলটাকে কিন্তু একদম শুকিয়ে নিতে হবে। দমটা একটু কমিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। দেখো চিকেনটা আমার একদম প্রপার কষা হয়ে এসছে, অনেকটা তেল ছেড়ে এসেছে চিকেনের মধ্যে। তোমরা যদি অল্প সময়ের মধ্যে চিকেন কষা বানাতে চাও তাহলে এইভাবে একবার বানিয়ে দেখতে পারো, খুবই টেস্টি হয় খেতে। তো এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেলটি অন করে দিও। দেখো ঝরঝরে পোলাওটা হয়ে এসছে। পোলাওটা আমি হাত দিয়ে কিছুক্ষণ তুলে দেখালাম। তো চিকেনটা কেমন হয়েছে কমেন্টে জানিও। টাটা বন্ধুরা।